Friends, welcome to my channel SM Educational Theory. আজ আমি এই SM educational থিওরিতে বন্ধুরা সেই সমস্ত ছাত্রছাত্রীদের জন্য আমি ভিডিও নিয়ে এসেছি যারা এই 2024-25 সেশনে মাধ্যমিক পরীক্ষা দেবে, অর্থাৎ যারা এখন দশম শ্রেণীতে পড়ছো, 2025 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, তাদের জন্য আমি ভূগোল থেকে 2 নম্বরের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং সঙ্গে অতি গুরুত্বপূর্ণ ম্যাপ পয়েন্টিং নিয়ে তোমাদের কাছে উপস্থিত হয়েছি। তাই এই ভিডিওটা তাদের জন্য কিন্তু খুবই উপকারী হতে চলেছে। তবে বন্ধুরা, ভিডিওর মূল বিষয়ে যাওয়ার আগে তোমাদেরকে একটা কথা বলবো। তোমরা জানো যে স্কুল জীবনের প্রথম বড় পরীক্ষা হলো মাধ্যমিক, আর ভবিষ্যতে পড়াশোনা কিন্তু এই পরীক্ষার রেজাল্টের উপরই নির্ভর করে। তাই যে সমস্ত ছাত্রছাত্রীরা আমার এই ভিডিওটি দেখছো তাদের কাছে আমার অনুরোধ রইল, গুরুত্ব সহকারে আমি তোমাদের যে প্রশ্নগুলো দিচ্ছি বা ম্যাপ পয়েন্টিং দিচ্ছি সেটা অতি গুরুত্ব সহকারে এখন থেকেই প্র্যাকটিস করো, দেখবে অবশ্যই তোমরা সফলতা পাবে। তবে চলো বন্ধুরা, আমি ভিডিওর মূল বিষয়ে প্রবেশ করি, মূল বিষয়ে যাব। তবে তার আগে আমি বন্ধুরা তোমাদেরকে প্রথমে ম্যাপ পয়েন্টিং নিয়ে শুরু করব এবং ম্যাপ পয়েন্টিং হয়ে যাওয়ার পরে যে গুরুত্বপূর্ণ 2 নম্বরের প্রশ্নগুলো নিয়ে আমি উপস্থিত হয়েছি সেগুলো কিন্তু তোমাদের সামনে তুলে ধরবো। তবে চলো আজকের ভিডিওতে যে গুরুত্বপূর্ণ ম্যাপ পয়েন্টিংগুলো দিয়েছি সেগুলো দেখে নেওয়া যাক। দেখো, ম্যাপ পয়েন্টিং থেকে প্রত্যেক অধ্যায় থেকে আমি দিইনি, কিছু কিছু অধ্যায় বেছে নিয়ে তোমাদেরকে আমি প্রশ্ন দিয়েছি। তার মধ্যে প্রথম অধ্যায় আছে দেখো ভারতের ভূপ্রকৃতি। এখান থেকে যে ম্যাপ পয়েন্টিংগুলো তোমাদের আসবে বলে আমি মনে করি তা আমি তোমাদের পরপর সাজিয়ে দিয়েছি। দেখো আছে আরাবল্লী পর্বত, কচ্ছ উপদ্বীপ, পীরপাঞ্জাল পর্বতশ্রেণী, শিবালিক পর্বত, বিন্ধ্য পর্বত, মেঘালয় মালভূমি, পক প্রণালী, সাতপুরা পর্বত, কাশ্মীর উপত্যকা এবং পূর্বঘাট পর্বতমালা। একটু ভালো করে এখন থেকেই প্র্যাকটিস করো, সফলতা তোমাদের অবশ্যই আসবে। 2 নম্বর দেখো ভারতের জলসম্পদ থেকে দিয়েছি, যেখানে প্রশ্ন আছে গোদাবরী নদী একটি পশ্চিম বাহিনী নদী, অথবা এটা চেঞ্জ করে দিতে পারে, নর্মদা নদীও দিতে পারে, তাপ্তি নদীও দিতে পারে। পরে আছে ভারতের বৃহত্তম উপহ্রদ নর্মদা নদী, সম্বর হ্রদ, কৃষ্ণা নদী, ব্রহ্মপুত্র নদ, লোকটাক হ্রদ, কাবেরী নদী। ভারতের জলবায়ু থেকে তোমাদের গুরুত্বপূর্ণ যে ম্যাপ পয়েন্টিংগুলো আসবে বলে মনে করেছি তার প্রথম দিয়েছি দেখো ভারতের সর্বাধিক বৃষ্টিপাতযুক্ত অঞ্চল, অথবা মৌসিনরাম করতে পারো বা চেরাপুঞ্জি দিতে পারে। 2 নম্বরে মরুস্থলী, বছরে দুইবার বৃষ্টিপাতযুক্ত অঞ্চল বা করমণ্ডল উপকূল দিতে পারে, একটি বৃষ্টিছায়া অঞ্চল অথবা শিলং দিতে পারে, ভারতের উষ্ণতম স্থান অথবা রাজস্থানের মরুভূমিও দিতে পারে। পরে আছে দেখো ভারতের মৃত্তিকা থেকে পূর্ব ভারতের ল্যাটেরাইট মৃত্তিকা, ভারতের একটি লোহিত মৃত্তিকাযুক্ত অঞ্চল, ভারতের কৃষ্ণ মৃত্তিকা অঞ্চল, মৃত্তিকা গবেষণাগার, গাঙ্গেয় নবীন পলিমাটি অঞ্চল।
ভারতের স্বাভাবিক উদ্ভিদ থেকে তোমাদের জন্য যে গুরুত্বপূর্ণ ম্যাপ পয়েন্টিংগুলো আসবে বলে মনে করেছি তার মধ্যে 5টা উল্লেখ করে দিয়েছি তোমাদের। দেখো পরপর সাজানো আছে। ভারতের কেন্দ্রীয় অরণ্য গবেষণাগার, পার্বত্য অরণ্য অঞ্চল, একটি চিরহরিৎ উদ্ভিদাঞ্চল, সুন্দরবন এবং সরলবর্গীয় অরণ্য অঞ্চল, সবগুলোই কিন্তু ভারতের। পরে প্রশ্ন দিয়েছি ভারতের কৃষি থেকে প্রধান কফি উৎপাদক অঞ্চল, ইক্ষু গবেষণা কেন্দ্র, পশ্চিম ভারতের মিলেট উৎপাদক অঞ্চল, পূর্ব ভারতের ধান উৎপাদক অঞ্চল, ভারতের একটি ইক্ষু উৎপাদক অঞ্চল, ভারতের ধান গবেষণাগার কেন্দ্র, বা এটা কটকও দিয়ে দিতে পারে। শিল্পকেন্দ্র থেকে দিয়েছি তোমাদের জন্য কয়েকটি প্রশ্ন। দেখো, পূর্ব ভারতের একটি লৌহ ইস্পাত কেন্দ্র অথবা দুর্গাপুর করতে পারো। ভারতের একটি হালকা ইঞ্জিনিয়ারিং শিল্প কেন্দ্র। 3 নম্বরে দিচ্ছি একটি জাহাজ নির্মাণ কেন্দ্র বা বিশাখাপত্তনম দিতে পারে, গার্ডেন রিচ দিতে পারে। পূর্ব ভারতের একটি মোটর গাড়ি নির্মাণ কেন্দ্র, টিস্কো, ট্রম্বে, ভারতের বৃহত্তম তৈল শোধনাগার, মুম্বাই হাই, দক্ষিণ ভারতের ম্যানচেস্টার, ভারতের সিলিকন ভ্যালি, ভারতের রুর দুর্গাপুর, একটি তৈল শোধনাগার। তো শিল্পাঞ্চল থেকে একটু সংখ্যাটা বেশি হয়েছে, 12টা প্রশ্ন দিয়েছি। পরে দেখো ভারতের পরিবহন ও যোগাযোগ ব্যবস্থা থেকে কান্ডালা বন্দর দিতে পারে অথবা একটি পণ্য শুল্ক বন্দর আসতে পারে, কোচি দিতে পারে, নবসেবা বন্দর অথবা ভারতের হাইটেক বন্দর দিতে পারে, ভারতের বৃহত্তম বিমানবন্দর, পশ্চিম উপকূলের একটি স্বাভাবিক পোতাশ্রয় যুক্ত বন্দর। আর লাস্ট যে অধ্যায়টা থেকে দিয়েছি সেটা হচ্ছে উপকূল। উপকূল থেকে 4টে প্রশ্ন দিয়েছি। দেখো কোঙ্কন উপকূল, করমণ্ডল উপকূল, মালাবার উপকূল এবং উত্তর সরকার উপকূল। তো বন্ধুরা ম্যাপ পয়েন্টিং থেকে এই প্রশ্নগুলো যদি তোমরা এখন থেকে প্র্যাকটিস করো, অবশ্যই কিন্তু তোমরা এখান থেকে পরীক্ষাতে প্রশ্ন দেখতে পাবেই, এটুকু আমি তোমাদের কিন্তু গ্যারান্টি দিয়ে বলতে পারি। তবে চলো বন্ধুরা এবার আসি 2 নম্বর প্রশ্নতে। দেখো 2 নম্বর দাগের আমি কিছু প্রশ্ন নিয়ে এসেছি যেগুলো পাশে স্টার চিহ্ন দেওয়া আছে, সেগুলো খুব গুরুত্ব সহকারে পড়বে, বাকিগুলোও কিন্তু একটু একটু দেখে যেও, কারণ সব প্রশ্নই যে আমি দিচ্ছি এখান থেকে আসবে এমন তো কোনো কথা নেই। তবে এই যে যে প্রশ্নগুলো দিয়েছি এই প্রশ্নগুলোর মধ্যে থেকে কিন্তু তোমরা পরীক্ষার প্রশ্নপত্রে কিন্তু এই প্রশ্নগুলো দেখতে পাবে, আমি এটুকু তোমাদের গ্যারান্টি দিয়ে বলতে পারি। তবে চলো দেখো বিভাগ গ হিসেবে 2 নম্বর মানে যে সমস্ত প্রশ্নগুলো আসে আমি গোটা সিলেবাসটাকে কভার করে দিয়েছি, তাই হয়তো এখানে সিরিয়ালটা একটু বেশি হতে পারে, তোমরা ঘাবড়ে যেও না। তোমরা যদি অধ্যায় অনুযায়ী ভাগ করে দেখো দেখবে এক একটা অধ্যায় থেকে 4টে 5টার বেশি কিন্তু প্রশ্ন নাই এখানে। তবে চলো প্রথম প্রশ্ন আছে, দেখো বৈপরীত্য উষ্ণতা কাকে বলে, স্টার চিহ্ন দিয়ে দিয়েছি। 2 নম্বর প্রশ্ন আছে দক্ষিণ গোলার্ধের দুটি উষ্ণ মরুভূমির নাম বলো। 3 নম্বরে স্টার চিহ্ন সমেত একটি প্রশ্ন দিয়েছি হিমপ্রাচীর কাকে বলে। 4 নম্বরে দিয়েছি ধারণ অববাহিকা কি। 5 নম্বরে দিয়েছি তরল বর্জ্য বলতে কি বোঝো।
6 নম্বর প্রশ্ন আছে ট্রিপল স্টারযুক্ত বর্জ্য ব্যবস্থাপনা বলতে কি বোঝো। 7 নম্বরে প্রশ্ন দিয়েছি কৃষিকাজ বলতে কি বোঝো। 8 নম্বরে প্রশ্ন দিয়েছি ট্রিপল স্টারযুক্ত অনুসারী শিল্প কি। 9 নম্বর একটি প্রশ্ন দিয়েছি ট্রিপল স্টারযুক্ত দুন বলতে কি বোঝো। এখানে আরও একটি প্রশ্ন আছে পুনঃরপ্তানি বন্দর কাকে বলে। পরে প্রশ্ন দিয়েছি উপগ্রহ চিত্রের দুটি গুরুত্ব উল্লেখ করো। সঙ্গে আরও একটা প্রশ্ন দিয়েছি ভূবৈচিত্র্যযুক্ত মানচিত্রের দুটি গুরুত্ব উল্লেখ করো। এটা অথবা দিয়ে একটা প্রশ্ন দিতে পারে। 11 নম্বরে প্রশ্ন দিয়েছি হিমরেখার উচ্চতা কোন কোন বিষয় দ্বারা নিয়ন্ত্রিত হয়। 12 নম্বরে প্রশ্ন দিয়েছি মরু ও মরুপ্রায় অঞ্চলে বায়ুর ক্ষয়কার্যের প্রাধান্যের দুটি শর্ত উল্লেখ করো। 13 নম্বরে ট্রিপল স্টারযুক্ত একটি প্রশ্ন দিয়েছি ঝুম চাষ কীভাবে মৃত্তিকা ক্ষয়কে ত্বরান্বিত করে। পরে প্রশ্ন দিয়েছি, আচ্ছা ওই প্রশ্নটা অথবা দিয়ে আসতে পারে যে ঝুম চাষের একটি কুফল লেখো, দিতেই পারে। 14 নম্বরে প্রশ্ন দিয়েছি ধারণযোগ্য উন্নয়ন বলতে কি বোঝো, দেখো ট্রিপল স্টারযুক্ত প্রশ্ন। পরে প্রশ্ন আছে জলীয় বাষ্প বায়ুমণ্ডলের অত্যন্ত গুরুত্বপূর্ণ উপাদান, এই বক্তব্যটির সপক্ষে তুমি যুক্তি দাও। 16 নম্বরে প্রশ্ন আছে মহাদেশগুলির পশ্চিমে কেন বড় বড় মরুভূমির সৃষ্টি হয়েছে। 17 নম্বরে প্রশ্ন দিয়েছি কয়াল কাকে বলে। 18 নম্বরে প্রশ্ন দিয়েছি অরুণাচল প্রদেশে জনঘনত্ব কম হওয়ার দুটি কারণ উল্লেখ করো। পরে 19 নম্বরে প্রশ্ন আছে ট্রিপল স্টার যুক্ত কিভাবে জলপ্রপাতের পশ্চাৎ অপসরণ ঘটে। 20 নম্বরে প্রশ্ন আছে ঘোড়ামারা দ্বীপটির বেশিরভাগ অংশ ডুবে যাওয়ার দুটি কারণ উল্লেখ করো। অথবা এই প্রশ্নটা ঘুরিয়ে আসতে পারে যে বিশ্ব উষ্ণায়নের দুটি ফলাফল লেখো, এটা একই প্রশ্ন আসতে পারে। তো বন্ধুরা এরপরে প্রশ্নে যাওয়ার আগে আমি তোমাদের কাছে অনুরোধ করব, যারা এখন আমার এই চ্যানেলটা নতুন দেখছো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে আমার সঙ্গে থাকো, যাতে আমি যখনই কোনো ভিডিও তোমাদের উপযোগী আপলোড করি তোমরা তৎক্ষণাৎ সেই ভিডিওটি পেয়ে যাও। এবং আরও একটু অনুরোধ করব, আমার এই চ্যানেলটি যত বেশি পারো সম্ভব তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করো, যাতে তারাও এই ভিডিওর কোনো অংশ যেন বাদ দিতে না পারে, তারাও যেন আমার এই ভিডিওর সমান অংশীদারি হয়, তারাও যেন এই ভিডিও থেকে উপকার আসতে পারে। তাই তোমাদের কাছে অনুরোধ, ভিডিওটি অবশ্যই শেয়ার করো। পরে প্রশ্ন আছে দেখো মেঘাচ্ছন্নতা কিভাবে বায়ুমণ্ডলের উষ্ণতার তারতম্যের নিয়ন্ত্রক হিসেবে কাজ করে। কম্পোস্টিং বলতে কি বোঝো, ট্রিপল স্টার যুক্ত। ট্রিপল স্টার যুক্ত আরও একটি প্রশ্ন, ইউট্রোফিকেশন বলতে কি বোঝো। 23-এ আছে দাক্ষিণাত্যের মালভূমি ডেকান ট্রাপ নামে পরিচিত কেন। ফালি চাষের মাধ্যমে কিভাবে মৃত্তিকা ক্ষয় রোধ করা সম্ভব। 25 আছে একটি খারিফ ও একটি রবি শস্যের নাম লেখো। পরে প্রশ্ন আছে অবিশুদ্ধ কাঁচামাল থেকে উৎপন্ন দ্রব্য পরিবহনের জন্য কোন পরিবহন মাধ্যম সর্বাপেক্ষা কম ব্যয়সাপেক্ষ ও কেন। 27-এ প্রশ্ন দিয়েছি সূর্য সমলয় উপগ্রহ বা সান সিনক্রোনাস স্যাটেলাইট বলতে কী বোঝে। এটাও কিন্তু ট্রিপল স্টারযুক্ত প্রশ্ন, আমি হয়তো এখানে দিতে পারিনি, তোমরা এই প্রশ্নটাও গুরুত্ব সহকারে দেখবে।
পরে প্রশ্ন আছে ট্রিপল স্টারযুক্ত দেখো ভূবৈচিত্র্যযুক্ত মানচিত্রের দুটি বৈশিষ্ট্য লেখো, ভূবৈচিত্র্য সূচক। 29শে প্রশ্ন আছে ট্রিপল স্টারযুক্ত পাখির পায়ের মতো বদ্বীপ কিভাবে গঠিত হয়। 30শে প্রশ্ন দিয়েছি বার্ক শৃঙ্গ কি, ট্রিপল স্টারযুক্ত। 31শে প্রশ্ন দিয়েছি জেট বায়ুর দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। 32শে ট্রিপল স্টারযুক্ত প্রশ্ন আছে বানডাকা কি। 33শে প্রশ্ন আছে বর্জ্য ব্যবস্থাপনায় ভরাটকরণ বলতে কি বোঝো। 34 নম্বরে প্রশ্ন আছে ট্রিপল স্টারযুক্ত বর্জ্যের পুনর্ব্যবহার কাকে বলে। 35শে মৌসুমি বিস্ফোরণের সংজ্ঞা দাও। 36শে সামাজিক বনসৃজনের দুটি উদ্দেশ্য উল্লেখ করো। এটাও কিন্তু ট্রিপল স্টারযুক্ত ভালোভাবে পড়বে, এটা হয়তো ট্রিপল স্টারটা পড়েনি। 37শে প্রশ্ন আছে জীবিকা সত্তাভিত্তিক কৃষি বলতে কি বোঝো। ট্রিপল স্টারযুক্ত প্রশ্ন 38 নম্বরে আছে তথ্য প্রযুক্তি শিল্পের সংজ্ঞা দাও। ট্রিপল স্টারযুক্ত 39 নম্বর দাগের প্রশ্ন আছে জিও স্টেশনারি উপগ্রহ কি। 40শে প্রশ্ন আছে দূর সংবেদন কি। 41শে প্রশ্ন আছে অপসরণ গর্ত কিভাবে সৃষ্টি হয়। 32শে প্রশ্ন আছে, সরি 42শে প্রশ্ন আছে ট্রিপল স্টারযুক্ত হিমশৈল কি, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। 43শে প্রশ্ন আছে চিনুক কি। 44শে ট্রিপল স্টারযুক্ত অ্যাপোজি জোয়ার কাকে বলে। 45 আছে বর্জ্য পৃথকীকরণ কিভাবে করা হয়। 46শে প্রশ্ন আছে বর্জ্যের পুনর্নবীকরণ বলতে কি বোঝো। 47 দাগে প্রশ্ন দিয়েছি কর্ণাটক মালভূমির দুটি প্রাকৃতিক অংশের নাম লেখো। 48শে প্রশ্ন দেওয়া আছে বৃষ্টির জল সংরক্ষণের দুটি উদ্দেশ্য কি কি। 49শে ট্রিপল স্টারযুক্ত আরও একটি প্রশ্ন দিয়েছি, দেখো প্রশ্ন আছে ধাপ চাষের গুরুত্ব কি, বা ঘুরিয়ে দিতে পারে পাহাড়ি অঞ্চলে যে ধাপ চাষ করা হয় তার সুবিধাটা কি। ধারণযোগ্য উন্নয়ন বলতে কি বোঝো, এটা আগে একবার দিয়েছি, এখানে রিপিটেড প্রশ্ন হয়ে গেছে। 51 প্রশ্ন আছে দেখো ট্রিপল স্টারযুক্ত উপগ্রহ চিত্র বলতে কি বোঝো। 52 প্রশ্ন আছে ভূ বৈচিত্র্যসূচক মানচিত্রের সংজ্ঞা দাও। 53 আরও একটি প্রশ্ন আছে নগ্নিভবন কাকে বলে, এটাও কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন। 54 প্রশ্ন আছে আন্তর্জাতিক সম্মিলন অঞ্চল অর্থাৎ ITCZ কাকে বলে। 55 সমুদ্র স্রোতের সংজ্ঞা দাও। 56 দিয়েছি বর্জ্য ব্যবস্থাপনার সংজ্ঞা দাও ট্রিপল স্টার যুক্ত। 57 প্রশ্ন দিয়েছি ট্রিপল স্টার যুক্ত তেজস্ক্রিয় বর্জ্য বলতে কি বোঝো। 58 আছে মালনাথ কোথায় অবস্থিত, ভারতের দুটি জলবিভাজিকা অঞ্চলের নাম লেখো। এটি দুটো অবশ্যই আলাদা প্রশ্ন, এটাও দেখতে পারো। 59 প্রশ্ন দিয়েছি মিলেট জাতীয় শস্য বলতে কি বোঝো, ভারতের একটি কৃষিভিত্তিক এবং একটি বনজ ভিত্তিক শিল্পের নাম লেখো। এবং লাস্ট তোমাদের জন্য যে প্রশ্নটা নিয়ে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে উপগ্রহ চিত্রের সংজ্ঞা দাও। এর সঙ্গে আরও একটি প্রশ্ন আছে ভগ্নাংশ সূচক স্কেলের ব্যবহার উল্লেখ করো। তো বন্ধুরা, তোমাদের 2025-এ মাধ্যমিক ক্যান্ডিডেট হিসেবে যারা আছো তাদের ভূগোল বিষয় থেকে এই ছিল গুরুত্বপূর্ণ ম্যাপ পয়েন্টিং এবং 2 নম্বর মানের প্রশ্ন। আশা করি তোমরা এই প্রশ্নগুলো যদি এখন থেকেই চর্চায় রাখো তাহলে তোমরা এর বাইরে কোনো প্রশ্ন পাবে না। তোমরা এই প্রশ্নগুলোকে সুন্দরভাবে তৈরি করে রেখো, তোমরা অবশ্যই সফলতা পাবে। তো বন্ধুরা, আজ ভূগোল সাজেশান নিয়ে এই পর্যন্তই। আবার নেক্সট ভিডিওতে আমি আসবো জীবন বিজ্ঞান 2 নম্বরের প্রশ্ন সাজেশান নিয়ে। তত সময়ের জন্য বন্ধুরা তোমরা আমার চ্যানেলটি দেখতে থাকো। ধন্যবাদ।